আমাদের জন্য এটা অত্যন্ত দুঃখের এবং এটা একটা ব্যর্থতার মতোই যে গতকালকের ঘটনার পরে যখন আমরা সারা দেশের মানুষকে আহ্বান করছিলাম সংযত থাকার, শান্ত থাকার, ধৈর্যশীল থাকার, এবং সরকারকে আমরা বলছিলাম যে যারা এগুলো করছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনার, ঠিক সেই সময়েই আমাদের একদিন পরেই একদিন পরেই একদিন
না, শুরু করো, তুমি শেষ করো।
আমাদের এই উদীচী আজকে আমরা সেখানে হামলার ঘটনা শুনলাম। আমরা সেখানে সংহতি জানাতে আসছি তাদের সাথে। আমরা এটাই বলতে এসেছি যে যে আমরা ভিন্ন মতের পক্ষে, আমাদের থেকে ভিন্ন মত রয়েছে, আমরা ভিন্ন মতের পক্ষে দেখেই ভিন্ন মত যদি আক্রান্ত হয় তারপরও আমরা তাদের সাথে আসি, আমরা তাদের পক্ষেই কথা বলবো। কারণ গণতন্ত্রের মানেই হচ্ছে ভিন্ন মত থাকবে, কিন্তু ভিন্ন মত না মানেই আপনি তার কণ্ঠরোধ করবেন না, তাকে আক্রান্ত করবেন না, সেখানে অগ্নিসংযোগ করবেন না এবং তার কণ্ঠস্বর রোধ করার চেষ্টা করবেন না। সেটা আমাদের সাথেও যদি হয়, আমরা তারপরেও সেই আমাদের ভিন্নমত যারা পোষণ করছে তাদের পাশে সবসময় থাকব। এবং বাংলাদেশে এই গণতান্ত্রিক অভিযাত্রার পথে যারা বাধাগ্রস্ত করছে এই সকল পক্ষকে আমরা পরাস্ত করে সামনের দিকে এগিয়ে যাব। এটাই আমাদের আজকে এখান থেকে আমরা বার্তা দিতে চাচ্ছি। আমাদের সাথে হয়তো ভিন্নমত রয়েছে, অনেকের সাথে আদর্শিক রাজনৈতিক ভিন্নমত রয়েছে, কিন্তু রাজনৈতিক ভিন্নমত মানেই তাদেরকে নির্মূল করা যাবে না। তাদের যেই নাগরিক অধিকার তার পক্ষে থাকতে হবে এবং সরকারকে তার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আমরা বলেছি সহিংসতা আমাদের পথ নয়। ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে যখন পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ ছিল, সব দল মত নির্বিশেষে আমরা ওসমান হাদি এবং জুলাইয়ের কে ধারণ করে এক জায়গায় এসে প্রতিবাদ জানাতাম এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতাম, তখন কিন্তু বাংলাদেশকে বিভাজিত করে ফেলা হলো। আজকেও যারা আমাদের সাথে আন্দোলন ছিল তারা আমাদের বিরোধিতা করতেছে, কারণ তারা আক্রান্ত। তাদের এই ক্ষোভের প্রতি আমাদের সহমর্মিতা আছে। আবার আমাদেরই এই গণ অভ্যুত্থানে ছিল, তারাই আবার বিরোধিতা করতেছে। একটা নির্বাচিত ছাত্র সংসদের নেতারা বলতেছেন যে সেই এই জায়গাগুলো, এই সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোকে নির্মূল করে দিতে হবে। অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এটা ফৌজদারি অপরাধের জায়গায় চলে গিয়েছে এবং এইটা থামাতে হবে সরকারকেই এবং রাজনৈতিক দলগুলোকেও দায়িত্বশীল জায়গায় এসে আমাদেরকে এই যে আমাদের সাংস্কৃতিক মিডিয়া প্রতিষ্ঠানগুলো রয়েছেন, আমাদের যত ভিন্নমত থাকুক না কেন আমাদের গণতান্ত্রিক যাত্রায় এই সবাইকে নিরাপত্তা দিতে হবে।